মধ্যরাতে হঠাৎ চোখ খুলে গেলে আল্লাহ তালার দুইটি নাম পড়ুন তারপরে ফলাফল দেখবেন আপনি নিজে অবাক হয়ে যাবেন মধ্য এই রাতটা হচ্ছে রাতের শেষ অংশে যদি আপনার চোখ খুলে যায় তাহলে মনে করবেন আল্লাহ তালা আপনাকে সফলতার পৌঁছে দেওয়ার জন্য প্রান্তে আপনার চোখটাকে খুলে দিয়েছে কিন্তু দুঃখজনক হলেও সত্ত্বেও আমরা অনেকেই রাতের বেলা হঠাৎ করে চোখ খুলে গেলে অথবা ঘুম ভেঙে গেলে কিন্তু আমরা আল্লাহকে স্মরণ করি না এই সময়টা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় বুখারি শরীফের বর্ণনা নবীজি সাল্লাহ ইসলাম জানিয়ে দিয়েছেন সাল্লাম বলেন রাতের শেষ অংশে মধ্যরাতের রাতের পরে রাতের শেষ অংশে যখন রাত একেবারে গভীর হয়ে যায় এই সময়টা আল্লাহ প্রথম আসমানে চলে আসেন এবং আল্লাহ আমি আল্লাহ বিপদে পড়ে গেছো আমি আমি আল্লাহ তালা সকল বিপদ আপদ থেকে বালা মুসিবত থেকে তোমাকে হেফাজত করবো সুতরাং আল্লাহ নিজে এসে ওই সময় বান্দাদেরকে ডাকতে থাকেন মহাজ্জিন পাঁচ প্রতিদিন মানুষকে ডাকে হাইয়া আল্লাহ হাইয়া ফালা কাম টু দ্য সাকসেস সফলতার দিকে আসো কল্যাণের দিকে আসো কিন্তু একটা সময় এমন আছে যে সময় আল্লাহ নিজে বান্দাদেরকে ডাকতে থাকেন এই সময়টা হচ্ছে পরে এই শেষ অংশে এই সময় যদি খুলে যায় আপনি এই আমলগুলো করতে দেরি করবেন না আপনার রুজু করার দরকার নাই ওই অবস্থায় আপনি আমলটি করবেন আল্লাহ তালা দুইটি নাম পড়বেন এগারো বার করে কয়বার এবং দুইটি নাম পড়া লাগে আপনি তিনবার দূর শরীফ পড়বেন দূরদের ভিতরে সর্বশ্রেষ্ঠ দূরদ হচ্ছে দূরদ ইব্রাহিম আপনার আমরা নামাজ যেটা পড়ি

সাল্লাল্লাহু সাল্লাম এটা তিনবার পড়বেন এরপরে আল্লাহ তাআলা দুইটি গুণবাচক নাম পড়বেন আল ওয়াহাবু এটা পড়বেন 11 বার আর হচ্ছে ইয়া ফাত্তাহু এটা পড়বেন 11 বার এই দুইটি নাম করে আপনি আল্লাহর কাছে দোয়া করবেন দেখবেন আল্লাহ তাআলা আপনার সকল চাওয়া পাওয়া গুলো কবুল করবেন আপনার नेक আশাগুলো আল্লাহ তাআলা কবুল করবেন আল্লাহ তাআলা রিজয়ে বলে দিয়েছেন 9 নম্বর পারা 13 নম্বর পৃষ্ঠা 4 নম্বর লাইন সুরা সূরা আরাফের 180 নম্বর আয়াতে الله বলছেন ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা তোমরা আল্লাহর গুণবাচক নাম করে দোয়া করো আল্লাহ তালা তোমাদের দোয়াগুলো অ্যাকসেপ্ট করবেন তোমাদের সকল নেক আশাগুলো পূরণ করবেন সুতরাং আমরা আল্লাহর কাছে চাইতে জানি না আল্লাহ হচ্ছেন সকল রাজাদের রাজা মহারাজা ওই আল্লাহর সাথে সম্পর্ক তৈরি করতে পারলে আল্লাহ তালা সব কিছুর ব্যবস্থা করে দিবেন এজন্য রাতের বেলা মধ্যরাতে যদি আপনার চোখ খুলে যায় আপনি অবশ্যই তিনবার দুরুশ্বরী পড়বেন এরপরে আল্লাহ তালা দুটি গুণবাচক নাম আল্লাহাবু ইয়া ফাত্তাহু এগুলো এগারো বার করে পরে আল্লাহর কাছে দোয়া করবেন আল্লাহ তালা সবকিছুর ব্যবস্থা করে দিবে